কেন্দ্রের BJP নেতারা খুব ভালোভাবে জানে যে তারা চাইলেও মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলাতে CAA কার্যকর রুল ফ্রেম করলে সবথেকে প্রথমে যে রাজ্যগুলো সরকার পড়ে যাবে সেগুলো হলো আসাম, ত্রিপুরা এবং মণিপুর।
CAA করতে দেবে।
নিশ্চয়ই BJP চাইবে না নিজের পায়ে নিজে কেন্দ্রীয় নেতাকে আসাম, ত্রিপুরা বা মণিপুরে গিয়ে কখনো বলতে শুনেছেন।
কোনো CAA হলো
কেন্দ্র সরকারের একটা জুজু, যেমন ছিল ওই 15 লাখের জুমলা। 29শে নভেম্বর BJP র ধর্মতলা সভাতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মুখে আবার CAA প্রসঙ্গ। কেন্দ্রের BJP নেতাদের মুখে CAA, NRC বা NPR এর কথা শুনলে বাংলার মানুষ বুঝে যায় ভোট এসে গেছে। কতকটা ওই কোকিলের ডাকে বসন্তের আগমন বার্তা পাওয়ার মতো। ভারতীয় ঋতু বৈচিত্র্যে যেমন বসন্ত ঋতু সেভাবে প্রভাব বিস্তার করে না বা ছাপ ফেলে না, তেমন কেন্দ্রের BJP নেতারা যতই CAA এর কথা বলুক না কেন তার বাস্তবায়ন বা কার্যকর কখনো সম্ভব নয়। নমস্কার, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo. আজকের আলোচনা করব CAA আইন পাশ হলেও তা কেন কেন্দ্র সরকার কার্যকর করছে না বা কার্যকর করলো না, আর আদতে কি CAA কার্যকর সম্ভব বা কার্যকর হবে, নাকি তা কেবল ওই পার্লামেন্টের ঠান্ডা ঘরে আইন পাশ হয়েই পড়ে থাকবে। 2019 সালে পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ ভোটাধিকার বলে বলুন বা গায়ের জোরে বলুন, BJP সরকার পাশ করেছিল সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা CAA আইন, কিন্তু এখনও তা বা আজও তা কার্যকর হয়নি। কখনো ভেবে দেখেছেন কি কেন তা কার্যকর হয়নি? যে সরকার 370 ধারা তুলে দেওয়ার সাথে সাথে তা কার্যকর করতে পারে, যে সরকার বাবরি মসজিদ রায়দানের সঙ্গে সঙ্গে রাম মন্দির নির্মাণ করতে পারে, সেই সরকার CAA আইন পাশ করে তা কার্যকর করতে পারে না। 370 ধারার মতো জটিল কাশ্মীর সমস্যার যেখানে সমাধান হয়, সেখানে CAA আইন কার্যকর করা তো এক প্রকার জলভাত। কিন্তু দুঃখের বিষয় হলো CAA আইন পাশ হলো প্রায় 4 বছর অতিক্রান্ত হয়েছে, আজও পর্যন্ত তার রুল ফ্রেম হলো না। আসলে CAA কোনো একক রাজ্যভিত্তিক বা একক সম্প্রদায় ভিত্তিক ইস্যু নয়। CAA ইস্যুর সঙ্গে জড়িয়ে আছে গোটা ভারতবর্ষের ভোট ব্যাংক রাজনীতি, আর সেই ভোট ব্যাংক রাজনীতির অঙ্ক এতটাই জটিল ও এতটাই সূক্ষ্ম যে সামান্য ভুল হলে একাধিক রাজ্যের রাজ্য সরকার পড়ে যাবে, আর সেই একাধিক রাজ্যের রাজ্য সরকার পতনের সঙ্গে সঙ্গে কেন্দ্রের গদিও টলমল হয়ে যেতে পারে। আর এই অঙ্কটা বা এই হিসাবটা খুব ভালোভাবে বোঝে কেন্দ্রের BJP নেতৃত্ব, যে কারণে তারা এত তড়িঘড়ি এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না বা এ বিষয়ে কোনো রিস্ক নিচ্ছে না, আর আগামী দিনে নেবে কি না তাও সন্দেহ আছে। CAA রুল ফ্রেম করলে সবথেকে প্রথমে যে রাজ্যগুলো সরকার পড়ে যাবে সেগুলো হলো আসাম, ত্রিপুরা এবং মণিপুর। আর এই সবকটা রাজ্যতে BJP ক্ষমতায় আছে বা সরকারে আছে। নিশ্চয়ই BJP চাইবে না নিজের পায়ে নিজে কুড়ুল মারতে। আর এই CAA ইস্যুতে বা CAA বিষয়ে সবথেকে হিট লিস্টে পশ্চিমবাংলার নাম থাকলেও যেহেতু এখানে কেন্দ্রের বিরোধী দল বা কেন্দ্রের বিরোধী রাজনৈতিক দল ক্ষমতায় আছে, সেহেতু পশ্চিমবাংলার ক্ষেত্রে বিষয়টা বা হিসেবটা একটু উল্টো।
বিজেপির কোনো কেন্দ্রীয় নেতাকে আসাম, ত্রিপুরা বা মণিপুরে গিয়ে কখনো বলতে শুনেছেন CAA এর কথা? বলবে না, কারণ তারা জানে তারা কখনো এই রাজ্যগুলোতে CAA কার্যকর করবে না। এখন বলতে পারেন যে তাহলে পশ্চিমবাংলায় এসে কেন্দ্রের বিজেপি নেতারা বারবার CAA এর কথা বলে কেন? কেন্দ্রের বিজেপি নেতারা খুব ভালোভাবে জানে যে তারা চাইলেও মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলাতে CAA কার্যকর করতে দেবে না। তাই তারা বারবার এই CAA এর ইস্যু তুলে পশ্চিমবাংলার মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাইছে যে আমরা তো CAA কার্যকর করতে চাইছি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাধা দিচ্ছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় চায় না আমাদের আপনাদের নাগরিকত্ব দিতে। এই বার্তাটা ছড়িয়ে দেওয়ার মধ্যে দিয়ে একদিকে তারা যেমন নিজেদের দায় ঝেড়ে ফেলতে পারবে, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা অ্যান্টি ইনকামবেন্সি ভোট ব্যাংক তৈরি করতে পারবে। আর পশ্চিমবাংলার ক্ষেত্রে তার জ্বলন্ত উদাহরণ হলো মতুয়া ভোট ব্যাংক। যে মতুয়া ভোট ব্যাংক বা যে মতুয়া সম্প্রদায় একসময় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিছু জানতো না বা কিছু বুঝতো না, সেই মতুয়া ভোট ব্যাংক বা মতুয়া সম্প্রদায় কেবলমাত্র এই CAA ইস্যুতে আড়াআড়িভাবে বিভক্ত হয়ে গিয়েছে। আর পশ্চিমবাংলার ক্ষেত্রে বিজেপির CAA এর তুরুপের তাস হলো এই মতুয়া সম্প্রদায়। আসলে CAA হলো কেন্দ্র সরকারের একটা জুজু, যেমন ছিল ওই 15 লাখের জুমলা। ভোট এলেই তারা এই CAA জুজুকে আলমারি থেকে বার করে একবার করে জনতার সামনে শো আপ করে। আসলে ভারতীয় জনতা পার্টি চায় যে এই নাগরিকত্বের আশাটাকে জিইয়ে রেখে আনুগত্যের ভোট আদায় করতে। এখন আপনি প্রশ্ন করতে পারেন বা বলতে পারেন যে যদি কার্যকর না করবে তাহলে আইন পাশ করলো কেন? CAA আইন পাশ করার পিছনে বিজেপির মূলত দুটো কারণ ছিল বা দুটো উদ্দেশ্য ছিল। এক, এনআরসির কারণে গোটা ভারতবর্ষ জুড়ে যে বিজেপি বিরোধী হাওয়া তৈরি হয়েছিল তার থেকে দৃষ্টি ঘোরানোর জন্য যে সরকার CAA পাশ করে বা CAA আইন লাগু করে আগে নাগরিকত্ব দেবে, এই বার্তাটা দ্রুত ছড়িয়ে দেওয়ার ফলে এনআরসির কারণে যে ভোটাররা সরকারের থেকে মুখ ঘুরিয়েছিল তারা নাগরিকত্ব পাবে এই আশায় বুক বেঁধে সরকার পক্ষ অর্থাৎ বিজেপির দিকে তাদের আনুগত্য প্রদানে বাধ্য হবে। আর দ্বিতীয়ত, আইন পাশ করে তা না কার্যকর করে নাগরিকত্বের আশাকাঙ্ক্ষী মানুষকে বা ভোটারকে ঝুলিয়ে রেখে তারা চাইছে একের পর এক ভোট বৈতরণী পার হয়ে যেতে। আর আইনের কার্যকারিতা বা প্রয়োগ নিয়ে যদি প্রশ্ন ওঠে, তারা তো একটাই বার্তা দেবে যে এই সরকার যখন আইন পাশ করেছে অবশ্যই এই সরকার তাহলে আইন কার্যকর করবে। ভারতীয় জনতা পার্টির এই প্রচ্ছন্ন টোপের কাছে বা এই প্রচ্ছন্ন টোপে মাথা গলিয়ে নাগরিকত্বের আশাকাঙ্ক্ষী মানুষ বা নাগরিকত্বের আশাকাঙ্ক্ষী ভোটাররা একের পর এক নির্বাচনে তাদের সমর্থন দিয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টিকে। তারা কখনো এটা ভাবছে না যে আমি যদি এদেশের নাগরিক না হই তাহলে আমার দেয়া ভোটাধিকার বলে যে সরকার নির্বাচিত হয়েছে সেই সরকারও তো নিশ্চয়ই অবৈধ, বা সেই সরকারও তো তাহলে অবৈধ।
কারণ ভারতীয় সংবিধানে তো বিদেশি নাগরিকদের ভোটাধিকার প্রক্রিয়া বা নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণের কোনো আইন উল্লেখ নেই। সংবিধান অনুসারে আপনি এদেশের যে কোনো নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নিয়েছেন মানে আপনি এদেশের নাগরিক। এক কথায় হলো, আপনি ভারতের যে কোনো নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নিয়েছেন বা আপনার কাছে বৈধ নির্বাচনী পরিচয়পত্র আছে মানে আপনি আগে থেকে এদেশের নাগরিক। নতুন করে আপনার নাগরিকত্ব নেয়ার বা নতুন করে নাগরিক হওয়ার কোনো প্রয়োজন বা কোনো জায়গা নেই। আর যারা আপনাকে এই নাগরিকত্ব দেবে বলছে, আসলে তারা আপনাকে ভুল পথে পরিচালিত করছে। তারা রাজনীতির কারবারি। এই নাগরিকত্ব জুজু দেখিয়ে আপনার আনুগত্য আদায় তাদের একমাত্র লক্ষ্য। এই প্রত্যক্ষ কারণগুলো ছাড়াও আরও বেশ কিছু পরোক্ষ কারণ আছে। আর সব কিছু মিলিয়ে আপাত দৃষ্টিতে যা দেখা যাচ্ছে তাতে করে CAA আইন পাশ হলেও তা কার্যকর হবে না। ভাবলে কি অবাক লাগে না? যে দেশে জন্মালাম, যে দেশে বড় হলাম, যে দেশে সরকার গঠন প্রক্রিয়ায় সচিত্র পরিচয়পত্র বলে অংশ নিলাম, ভোটাধিকার প্রয়োগ করে যে দেশের আইন প্রণেতা বা মেম্বার অফ পার্লামেন্ট নির্বাচন করলাম, সে দেশের আমি নাগরিক নয়। যাদেরকে আমি দেশের সরকার নির্বাচিত করলাম তারাই আমার নতুন করে নাগরিকত্বের শংসাপত্র দেবে। অর্থাৎ যাকে নির্বাচিত করলাম সে নাগরিক, আর যে নির্বাচিত করলো সে নাগরিক নয়। ঠিক যেন রবীন্দ্রনাথ ঠাকুরের 2 বিঘা জমি, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। নমস্কার, আজকের পর্ব এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।